এই পরিবেশ হচ্ছে মায়ের মতো। আমরা এই সমাজে বর্তমান সময়ে সামাজিক অবক্ষয়ে মায়ের প্রতি অনেক ক্ষেত্রে অনেকেরই যেমন অবহেলা, তেমনি পরিবেশের প্রতিও একটা বিরাট অবহেলা তৈরি হয়েছে। এই পরিবেশকে বাঁচাতে না পারলে যে আমরা বাঁচব না, সে কথাটা আমরা কিন্তু ভুলে গেছি, কেননা একটা অদৃশ্য নিয়মে আমরা বেঁচে আছি। এখন সেই জায়গায় দাঁড়িয়ে সংবিধান স্বীকৃত অধিকার এবং কর্তব্যের যে ভারসাম্য, কিছু অধিকার ভোগ করলে কিছু কর্তব্য করতে হয়। আমরা এই যে বেঁচে আছি, সুস্থভাবে বেঁচে আছি, অক্সিজেন নিচ্ছি পরিবেশ থেকে, সমাজ থেকে অনেক কিছু নিচ্ছি, তার পরিবর্তে আমরা সত্যি কী দিই? কিছুই দিতে পারি না। তবুও একটা পরিবেশ, আজকে বিশ্ব পরিবেশ দিবস, তাকে সামনে রেখে আমরা অন্তত প্রতীকীভাবে সকলের কাছে এই বার্তাটা দিতে চাইছি এবং গাছ লাগানোর মধ্যে দিয়ে পরিবেশকে কিছুটা হলেও সুস্থ অবস্থা ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার নিচ্ছি। এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। সংবিধানে যে নির্দিষ্ট মানে নির্দেশ, কর্তব্য কিছু করতে হয় সমাজে থাকতে গেলে, আমরা সেই কর্তব্যের টানেই আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে এক হতে পেরেছি। ময়না ব্লক তৃণমূল কংগ্রেস সহযোগিতা করেছে এবং যুব ছাত্র তৃণমূল তারা এই আয়োজনটা করেছে, তাদেরকে সাধুবাদ জানাই। এবং আমরা যে তাদের সঙ্গে থাকতে পেরেছি, আসতে পেরেছি, গাছ লাগাতে মানে সঙ্গ দিতে পেরেছি, এটা আমাদের কাছে খুব খুশির খবর। নিজেদেরকে কৃতার্থ মনে করছি। এভাবে যে যার ক্ষমতা অনুযায়ী বিন্দু থেকে সিন্ধু হয়, সামান্য হলেও যদি আমরা পরিবেশের কথা ভাবি, প্রকৃতির কথা ভাবি, পরিবেশকে না বাঁচালে আমরা যে বাঁচব না, একটা গিভ অ্যান্ড টেক পলিসিতে আমরা বেঁচে আছি। স্বাভাবিক কারণেই এই শর্ত, এই মানে অধিকার কর্তব্যের ভারসাম্য, এটাকে রক্ষা করে আমাদের চলা উচিত। সকলের কাছে আবেদন করব, আপনার ক্ষমতা অনুযায়ী একটিও গাছ যদি আপনি লাগান, সেটাও প্রকৃতির কাছে আপনার মানে কৃতজ্ঞতা প্রকাশ, আপনার সার্থকতা হবে। এই আহ্বান রাখছি সকলকে, ময়নাবাসীকে, সকল বিশ্বের সকল মানুষকেই, গাছ লাগান, নিজে বাঁচুন, অপরকে বাঁচার সুযোগ করে দিন। আমি রণজিৎ বল, একজন তৃণমূল কংগ্রেস কর্মী, ময়না পঞ্চায়েত সমিতির সহসভাপতি। আজকে এই পরিবেশটা আমাদের গুরুত্বপূর্ণ না, আমরা সকলে তৃণমূল কর্মী রূপেই এই কাজে অংশগ্রহণ করেছি। সকলকে আবারও ধন্যবাদ জানাই।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স ইট। আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের, আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit, waterproofing এর আসল এক্সপার্ট।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস, আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.